হ্যালো নমস্কার সবাই, সবাই কেমন আছেন? আজকের অনেক দিন পর একটু ঘুরতে বেরিয়েছিলাম। তো আজ সারাদিন কি কি করলাম সেটাই আজকের আপনাদের সাথে শেয়ার করবো একটা লং ব্লগে, সবাই সাথে থাকবেন। তো সকালবেলা ঘুম থেকে উঠে হচ্ছে ছেলে মেয়েকে নিয়ে ফ্রেশ ট্রেশ করে খাওয়া দাওয়া করলাম, ঘরটার গুছালাম, গুছাই টুছাই রেখে রান্না করতে যাব। আর বিকালে ঘুরতে যাব, তাই অনেক তাড়া ছিল, তাড়াহুড়ো করে মোটামুটি রান্নাটা করলাম। আজকের গুঁড়ো মাছ টমেটো দিয়ে হচ্ছে ভুনা করব। তো কার কার ভালো লাগে টমেটো গুঁড়ো মাছ দিয়ে অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে যাবেন। এই ভিডিওটা যদিও অনেক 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 আগের ভিডিও, তা আবার নতুন করে এডিট করে কিছু অ্যাড করেছি নতুন মানে ক্লিপ, তারপর হচ্ছে আজকের হচ্ছে পোস্ট দিচ্ছি। তো আমি কিন্তু রান্নার প্রসেসে চলে আসলাম। সব কিছু একদম তেল, হলুদ, মরিচ, লবণ, পেঁয়াজ, রসুন, আলু কুচি সব কিছু একদম ভালো মতন ওটাকে মেখে নিয়েছি হাতে গামলায় করে। তো মেখে হচ্ছে কড়াইতে একটু উষ্ণ গরম জল দিয়ে এর ভিতরে হচ্ছে আমি ওটাকে দিয়ে দেবো, দিয়ে একদম আস্তে আস্তে ঢেকে ঢেকে এটাকে রান্না করব। এই রান্নাটা করতে প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিট সময় লেগেছিলো আমার। তো আমি সব কিছু মেখে দিয়ে দিয়ে কড়াইতে টমেটো বসিয়ে দিয়ে ঢেকে দেবো। ঢেকে দিয়ে আমি বাকি কাজগুলো সেরে আসবো। এর ভিতরে এগুলো রান্নাটাও আমার হয়ে যাবে। আর বিকালে যেহেতু একটু ঘুরতে বেরোবো, ওইটার জন্য একটু ব্যস্ত ব্যস্ত ছিলাম, যেহেতু এটা করে গুছিয়ে রেখে আবার রেডি হয়ে বের হয়ে যেতে হবে। এদিকে ঘর মোছার জন্য রেডি করে রেখে গেছিলাম, তা এসে দেখি মেয়ে এটাকে বের করে এটা নিজেই মোছা শুরু করে দিয়েছে। যাই হোক, মেয়ে আমাকে দেখে দেখে ও আমার সব কাজগুলো শিখে নিচ্ছে, নিবে, এটাই আমার বিশ্বাস। আর ও আমার মতন কাজই পারবে। এরপর হচ্ছে আমাদের রান্নাবান্না খাওয়া দাওয়া সব শেষ করে চলে গেলাম বরিশাল নিসর্গ park এ। এটা বরিশাল চৌমাথা থেকে অটো করে যেতে হয়, প্রায় আধা ঘন্টার সময় লাগে। ওখানে গ্রামের ভিতরে এত ভালো লাগে এই গ্রামের মানে গ্রামের পরিবেশটাই অনেক সুন্দর। তা park টার কথা আর নাই বা বললাম, park টা তো আরও বেশি সুন্দর। তা ভিতরে চলে গেলাম। এ ছেলে মেয়ে কিন্তু ভীষণ খুশি, এরা একটু খোলা জায়গা পেলে এরকম park এ নিয়ে গেলে তো এদের আর খুঁজেই পাওয়া যায় না। এ দেখেন মেয়ে তখন কিন্তু অনেকটাই ছোট, আরও প্রায় এক বছর আগের কথা। তো এও অনেক খুশি, দৌড়াদৌড়ি করতেছে খুশির জন্য। তারপর একটু ভিতরে দিকে গেলাম, ভিতরটা আরও বেশি সুন্দর ছিল। তো ভিতরে কি কি সৌন্দর্য আছে আর ভয়েস দিলাম না, আপনারা একটু দেখে নেন। যদি আপনি আমার ভিডিওটা প্রথম দেখে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানাবেন যে কেমন জায়গায় আমরা ঘুরতে গিয়েছিলাম, আপনার কেমন লাগলো এই পরিবেশটা। আমার ভিডিওটা যদি আপনি একটু শেয়ার দেন তবেই আমার ভিউজ বাড়বে, শেয়ার না দিলে কখনো কিন্তু কোনো ভিউজ হয় না, কোনো পেজের গ্রো হয় না। যদি নতুন হয়ে থাকেন তা অবশ্যই একটা ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন সবাই, সবার জন্য শুভকামনা রইল।